তো আমি বলছিলাম একটু আগেই, মানে প্রথমেই লন যদি থাকে তাহলে সেটা আমরা করবো ই। তাহলে আমরা দেখো আমরা f inverse x যখন বের করবো, f inverse x যখন বের করবো তাহলে আমরা করে ফেললাম কি ই, কারণ ই তো আর সিঙ্গেল থাকতে পারে না, তাহলে ই এর উপরে কোনো কিছু থাকবে সেটা থাকবে x। x কে আমরা অলওয়েজ দেখছিলাম এইভাবে আমরা x কে আমরা সিঙ্গেল করি, তাহলে e to the power x। Then এখানে আছে কি প্লাস আছে, তাহলে প্লাস থাকলে আমরা কি দেই, প্লাস থাকলে আমরা দিই মাইনাস, দেন কনস্ট্যান্টটা বসিয়ে দিই। এখন দেখো চলকের সাথে কি আছে, চলকের সাথে 3 আছে, যেটা থাকবে সেটা সম্পূর্ণ ফাংশনে কি করবো আমরা ডিভাইডেড করে দিব। তাহলে এটার আনসার হইলো f inverse x সমান আমরা লিখতে পারি e to the power x minus 4 divided 3। এই ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবা, ঠিক আছে? শিক্ষা কিন্তু বন্দী করে রাখার জিনিস না, শিক্ষা হলো ছড়িয়ে দেওয়ার জিনিস। আমি শিখছি, তো তোমাদের শেখাচ্ছি, তোমরা জানবা, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, হোপফুলি you are well. আজকে তোমাদের biplobvaiyartricks আজকে আমরা সরল ফাংশনের বিপরীত ফাংশন কিভাবে মাত্র 2 থেকে 3 সেকেন্ডে করতে পারি তারই শর্টকাট শিখবো। সো যারা biplobvaiyartricks এর বাকি শর্টকাট গুলো দেখছো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমাদের শর্টকাট গুলো কিভাবে হয়। তো এই ভিডিওটাও তোমরা এসএসসি, HSC আর অ্যাডমিশন লেভেলে যারাই আছো তাদের জন্য এই ভিডিওটা উপকারী। তো আমরা যেহেতু আজকে সরল ফাংশনের বিপরীত ফাংশন বা inversefunction বের করা শিখবো, তার জন্য এই কথাগুলা, এই যে চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্ট আজকে সম্পূর্ণ ক্লাস জুড়ে আমাদের কিন্তু কাজে লাগবে। তো এইখানে দেখো আমি একটা কথা লিখছি, চলকের সাথে যদি প্লাস থাকে তাহলে আমরা ইউজ করবো মাইনাস, যদি মাইনাস থাকে তাহলে আমরা ইউজ করবো প্লাস। আবার দেখো চলকের সাথে যদি গুণ থাকে তাহলে সেটাকে করবো আমরা ভাগ, আবার যদি ভাগ থাকে তাহলে সেটাকে করবো আমরা কি গুণ। এবং এই যে গুণ ভাগ বা প্লাস মাইনাস এটা সম্পূর্ণ ফাংশন জুড়েই বিদ্যমান থাকবে। তারপরে দেখো যদি কোনো চলকের পাওয়ার থাকে, যদি চলকের এন পাওয়ার থাকে তাহলে সেটাকে করবো আমরা 1 বাই এন পাওয়ার, এটা সম্পূর্ণ ফাংশন জুড়েই করবো। আবার যদি 1 বাই এন পাওয়ার থাকে তাহলে সেটাকে করবো আমরা এন পাওয়ার, এটাও সম্পূর্ণ ফাংশন জুড়ে না, এটা জাস্ট চলকের উপরে করবো। তারপরে যদি লন থাকে তাহলে সেটা করবো ই, আর ই থাকলে আমরা করবো লন। এই যে চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্ট তোমরা ফার্স্ট অফ অল খাতায় তুলে নাও, ঠিক আছে? এখন আমরা দেখো এই চারটা পয়েন্ট যদি তোলা হয়ে যায় বা এই চারটা পয়েন্ট যদি একটু মাইন্ডের মধ্যে সেট আপ করে নেই তাইলে কিন্তু আমরা এখন আজকের ক্লাসের যে প্রবলেম গুলো আছে এই প্রবলেম গুলো ইজিলি আমরা করতে পারবো। তো তোমাদের জন্য আমি এই খাতার মধ্যে প্রবলেম গুলো লিখে রাখছি, বোর্ডে লিখবো, তোমরা দেখবা, বুঝবা এবং তুলিতে সরল ফাংশনের বিপরীত ফাংশন বের করে ফেলবা। তো এই ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবা, ঠিক আছে? শিক্ষা কিন্তু বন্দী করে রাখার জিনিস না, শিক্ষা হলো ছড়িয়ে দেওয়ার জিনিস। আমি শিখছি, তো তোমাদের শেখাচ্ছি, তোমরা জানবা, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো চলুন আমরা আজকের প্রবলেম গুলো দেখি, এই চারটা টিপসের মাধ্যমে কিভাবে আমরা যে কোনো সরল ফাংশনের বিপরীত ফাংশন কিভাবে আমরা বের করতে পারি। আমাদের আজকের প্রথম প্রশ্ন যে fx is equal 2x minus 3 হলে f inverse x is equal what? তো ফার্স্ট অফ অল আমি বলছিলাম যদি মাইনাস থাকে তাহলে আমরা করব প্লাস, এবং চলকের সাথে যেটা গুণ থাকবে সেটা আমরা করব ভাগ এবং সম্পূর্ণ ফাংশন জুড়ে করব। তাইলে এইখানে আছে কি x minus 3 আছে, তাহলে দেখো আমাদের এইটা f inverse x টা কি হবে আমরা যদি দেখি তাইলে ফার্স্ট অফ অল হবে x, x কে আমরা সিঙ্গেল করে দিলাম, তারপর এখানে মাইনাস আছে এজন্য হবে প্লাস, ধ্রুবক যা আছে তাই থাকবে। দেন চলকের সাথে কে গুণ আছে, চলকের সাথে আছে 2, সেটাকে আমরা করবো যেহেতু গুণ আছে তাহলে সেটাকে আমরা করবো কি ভাগ, এবং সম্পূর্ণ ফাংশন জুড়ে করবো, তাহলে সেটা হবে x plus 3 by 2। এটাই হলো fx is equal to x minus 3 এর Inverse function. তো আশা করি এটা বুঝতে পারছো। আমরা পরবর্তী আরো দুইটা তিনটা ম্যাথ দেখলে কিন্তু এই ট্রিক্স গুলা আত্মস্থ করতে পারবো। তো চলুন আমরা পরের ম্যাথটা দেখি। তো আজকের দিনে আমাদের দ্বিতীয় প্রশ্নটা হলো fx is equal 3x to the power 4 plus 5 হলে f inverse x is equal what? তাইলে এইটার আনসারটা কি হবে? প্রথমেই দেখো এটাকে আমরা বিপরীত ফাংশন করব, তাইলে আমরা যা শিখছি সেটাই অ্যাপ্লাই করব। তো এইখানে আছে প্লাস, তারপরে আমরা কি দিব ভাইয়া? আমরা দিব মাইনাস। তাহলে ফার্স্ট অফ অল দেখো x minus 5, ওকে। এখন দেখো চলকের সাথে কি আছে গুণ হিসাবে? 3 আছে গুণ হিসাবে, তাহলে এটা সম্পূর্ণ ফাংশন জুড়ে আমরা দিয়ে দিব, ওকে। দেন চলকের পাওয়ার বলছিলাম চলকের যদি nth পাওয়ার থাকে তাহলে সেটা সম্পূর্ণ ফাংশন জুড়ে দিব 1 বাই n থাকার, 1 বাই n করে। তাহলে এটাকে লিখতে পারি দেখো 1 বাই 4, 1 বাই 4 শেষ। তাহলে আমাদের fx is equal 3x to the power 4 plus 5 এর Inverse function হলো x minus 5 by 3 to the power 1 by 4। আশা করি এখন ট্রিক্সটা বুঝতে পারছো। তারপরে চলো আমরা তৃতীয় প্রবলেম দেবো, চতুর্থ প্রবলেম দেবো, দেন তোমাদের দুইটা ট্রাক্স দিব, ট্রাক্সের আনসার তোমরা কমেন্টে জানাবো। তাইলে দেখো আমাদের তৃতীয় problem fx is equal x plus 9 by 7 to the power 1 by 5 হলে f inverse x is equal what? একটু আগে আমরা যে দুই নং প্রবলেমটা দেখছিলাম ওই প্রবলেমটারই ঠিক রিভার্স প্রসেস, Inverse function মানেই তো রিভার্স, তো রিভার্স প্রসেস। যদি আমরা ওই প্রবলেমটা বুঝে থাকি তাইলে আমরা তিন নংটা আমরা নিজেরাই পারার কথা, তবুও আমি টিপস দিয়ে দেখিয়ে দিই। তো আমরা বলছিলাম কি যে যেটা আমাদের তাবে এই যে 1 বাই n, একটু আগে আমি লিখছিলাম যে n যদি থাকে তাহলে আমরা করি কি 1 বাই n, তাহলে 1 বাই n যদি থাকে তাহলে আমরা কি করব, পাওয়ার করব কি আমরা n পাওয়ার করব। তাহলে এটাকে লিখতে পারি দেখো এটার ইনভার্স যদি আমরা লিখি f inverse x, তাহলে এটা হবে কি দেখো x to the power 5 আছে কি ভাইয়া, আছে আমাদের প্লাস, তাইলে হবে আমাদের মাইনাস 9। তারপরে দেখো এখানে কি আছে বাই 7 আছে, তাইলে এটা যাবে কি সহগ হিসাবে, তাইলে এটা হবে 7x to the power 5 minus 9, 7x to the power 5 minus 9। আশা করি বুঝতে পারছো সবাই। তাইলে চলো আজকের দিনে আমরা শেষ ট্রিক্সটা দেবো, তারপর তোমাদের আমি দুইটা হোমওয়ার্ক দিব। আশা করি হোমওয়ার্কের আনসার তোমরা কমেন্টে জানাইবা। ওকে, তো আজকে আমাদের চতুর্থ প্রবলেম হলো fx is equal ln 3x plus 4 হলে f inverse x is equal what? তো আমি বলছিলাম একটু আগেই, মানে প্রথমেই লন যদি থাকে তাহলে সেটা আমরা করবো ই। তাহলে আমরা দেখো আমরা f inverse x যখন বের করবো, f inverse x যখন বের করবো তাহলে আমরা করে ফেললাম কি ই, কারণ ই তো আর সিঙ্গেল থাকতে পারে না, তাহলে ই এর উপরে কোনো কিছু থাকবে সেটা থাকবে x, x কে আমরা অলওয়েজ দেখছিলাম এইভাবে আমরা x কে আমরা সিঙ্গেল করি, তাহলে e to the power x। Then এখানে আছে কি প্লাস আছে, তাহলে প্লাস থাকলে আমরা কি দেই, প্লাস থাকলে আমরা দিই মাইনাস, দেন কনস্ট্যান্টটা বসিয়ে দিই। এখন দেখো চলকের সাথে কি আছে, চলকের সাথে 3 আছে, যেটা থাকবে সেটা সম্পূর্ণ ফাংশনে কি করবো আমরা ডিভাইডেড করে দেবো। তাহলে এটার আনসার হইলো f inverse x সমান আমরা লিখতে পারি e to the power x minus 4 divided 3।
তো এই ছিল আর কি যে কোনো সরল ফাংশনের বিপরীত ফাংশন। তো এমসিকিউ তে এইরকম আমাদের এসএসসি বলুন আর hsc বলুন বা অ্যাডমিশন টেস্টে আমাদের এমসিকিউ এই টাইপের অনেক এমসিকিউ অহরহ এসে থাকে। এসএসসি তে তো মাস্ট এমসিকিউ আসে ফাংশন থেকে। সো আশা করি তোমরা এই ট্রিক্স গুলো বুঝতে পারছো। সো যদি বুঝে থাকো তাহলে অবভিয়াসলি চিলেকোঠার পাঠশালায় biplobvaiyartricks এই প্লেলিস্টটা ফলো করতে পারো এরকম আরো বিভিন্ন ট্রিক্স পাওয়ার জন্য। এখন চলো তোমাদের দুইটা আমি হোমওয়ার্ক দিই, এটার আনসার কি হবে আশা করবো তোমরা কমেন্টে জানাও। তো তোমাদের জন্য আজকের যে চারটা ম্যাথ প্রবলেম পড়াইলাম সেই ম্যাথ প্রবলেমের দুইটা হোমওয়ার্ক দিচ্ছি। সেটা হলো fx is equal e to the x plus 5 divided 2 যদি হয় তাহলে f inverse x সমান কত, এবং পরেরটা হলো fx is equal 7x to the power 6 minus 3 হলে f inverse x সমান হয়। এই দুটোর আনসার কি হয় অবভিয়াসলি এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা জানাবা। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে অবভিয়াসলি তোমাদের SSC, HSC or admission candidate বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবা, এবং এরকম আরো ট্রিক্স পাইতে বিপ্লব ভাইয়ের ট্রিক্স প্লেলিস্টটা ফলো করতে পারো এবং চিলেকোঠার পাঠশালার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।